লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক আমি মহিলাদেরকে লেখাপড়া করার জন্য আদেশ দিতেছি কিন্তু লেখাপড়া করবেন আমার ভগ্নীরা আল্লাহর ওয়াস্তে একটু পর্দা মাধ্যমে করবেন এইটাই বলছি পশুদের মাধ্যমে চাকরি বাকরি করবেন এটাই বলছি আমি কোন সময় একটা ওয়াজ করেছিলাম পর্দার ওয়াজ ওখানে আমি আমার আগের পরের কথা কিছু আনে নাই শুধু বলতেছে আপনারা মহিলাদেরকে আমি কোন সুযোগ দিব না এটা একেবারে মিথ্যা কথা ভুয়া কথা একেবারে নিত্য কথা ভুয়া কথা আমি মহিলাদেরকে রানীর সাথে তুলনা দিয়েছি রানী রানী আমি মহিলাদেরকে ফুলের সাথে তসবি দিয়েছি ফুল ফুল এরা ফুল শুধু একথা বলেছিলাম ফুল দেখলে সবাই নাকে লাগাইতে চায় ফুল দেখলে সবাই কি করতে চায় নাকে লাগাইতে চায় তার গ্রাম নিতে চায় সেই জন্য তাদেরকে বলছি তোমরা উলঙ্গ অবস্থায় এদিক সেদিক ঘুরে ফিরা করবেন না এদিক সেদিক ঘুরে ফিরা করবেন না এই কথা বুঝে নেই সরকারও বুঝে নেই সরকারের মন্ত্রী মন্ত্রা মন্ত্রী এটা এরাও বুঝে আমার কথা لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك